আমাদের গাছের টাটকা লাউ আর আমাদের পুকুর থেকে জাল দিয়ে ধরা একটা গ্লাস কাপ মাছ। এখন এই মাছ আর লাউ দিয়ে একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে share করব। লাউটা এখন কুটে নেব। এবার লাউটা কুটে নেব। লাউ কুটে নিয়েছি, এখন মাছটা কুটে নেব। এখন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য চুলোয় একটা কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো সব উঠিয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব। থেতো করা রসুন দিয়ে দেব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এখন লাউটা ঢেলে দেব।
লাউর মধ্যে এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া দেব। এখন লবণ হলুদটা মিশিয়ে নেব। এখানে আমি জিরা, সরিষা আর কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি। এখন বাটা মশলাটা লাউর মধ্যে দিয়ে দেব। এখন বাটা মশলা দিয়ে লাউটা কিছু সময় কষিয়ে নেব। লাউ থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দেব। উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব।
রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।